৭০,০০০ সৈন্য, যারা হবে দাজ্জালের একনিষ্ঠ অনুসারী, এরা খোরাসান থেকে বেরিয়ে আসবে। কিন্তু প্রশ্ন হল, তারা কারা? তারা কিভাবে খোরাসানে জড়ো হবে? কে দিচ্ছে তাদের আশ্রয়? আর কেন আজ মুসলিম ভূমি হয়েও খোরাসান হয়ে উঠবে ফিতনার ঘাঁটি? ইরান ইসরায়েল যুদ্ধ কি দাজ্জালের আগমনের ভূমিকা রচনা করছে? এবং শেষ পর্যন্ত মুসলিম উম্মা কি পারবে তাদের রুখে দাঁড়াতে? আজ যা শুনবে তা শুধু ইতিহাস নয়, এটা ভবিষ্যতের দরজা খুলে দেবে। পৃথিবীর ইতিহাসে কিছু সময় এমন আসে যখন বাস্তব আর ভবিষ্যৎবাণী এক বিন্দুতে মিলিয়ে যায়। আজকের এই সময়টাও তেমনই এক সন্ধিক্ষণ। ইসলামের ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, খোরাসান থেকে আসবে দাজ্জালের ৭০,০০০ অনুসারী। তারা সবাই ইহুদি হবে এবং মাথায় থাকবে শাল।
এরা নিছক সৈন্য নয়, তারা এমন এক জাতি যারা যুগের পর যুগ গোপনে প্রস্তুতি নিচ্ছে দাজ্জালের আগমনের জন্য। তাদের রক্তে নেই দয়া, চেতনায় নেই ন্যায়, আর বিশ্বাসে নেই আল্লাহ। তারা প্রযুক্তি, অর্থ এবং মিডিয়াকে হাতিয়ার বানিয়ে পৃথিবীর মোড় ঘুরিয়ে দিতে চায়। খোরাসান এক বিশাল এলাকা, যার মধ্যে পড়ে আফগানিস্তান, ইরানের কিছু অংশ এবং পূর্ব তুর্কমেনিস্তান। এই অঞ্চল দীর্ঘদিন ধরেই অস্থির, গোপন যুদ্ধ ও চরমপন্থার আতুরঘর। এখানেই একদিন জড়ো হবে দাজ্জালের ৭০,০০০ অনুসারী। তাদের জমায়েত হবে ধীরে ধীরে লোকচক্ষুর আড়ালে। প্রতিটি সংঘর্ষ, প্রতিটি সন্ত্রাসবাদ, প্রতিটি বিদেশি হস্তক্ষেপ সবই তাদের এগিয়ে আসার পথ প্রশস্ত করছে। খোরাসানের পাহাড়ে, সীমান্তে, এমনকি শহরের নিচে গোপন সুড়ঙ্গেও চলেছে তাদের প্রশিক্ষণ। আজকের মুসলিম বিশ্ব আর আগের মতো নেই। তাদের রাজনৈতিক নেতৃত্ব দুর্বল আর ধর্মীয় সচেতনতা অনেকাংশে মুছে গেছে। দাজ্জালের এই অনুসারীরা আধুনিক পোশাক, প্রযুক্তি আর মিথ্যা আদর্শের মুখোশে সমাজে মিশে গেছে। তারা এনজিওর ব্যানারে আসে, আসে সংবাদবাদিতা আর প্রযুক্তি শিক্ষার নামে। আরবরা তাদের চেনে না, কারণ তাদের চোখ আজ অন্ধ।
দুঃখজনক হলেও সত্য, অনেক আরব রাষ্ট্রই আজ পশ্চিমাদের পুতুল। তারা ইসরায়েলের সঙ্গে গোপন চুক্তিতে আবদ্ধ, আমেরিকার হুকুমেই চলে। ফলে তারা নিজেরাই এই ৭০,০০০-এর জন্য দরজা খুলে দিচ্ছে, নিরাপত্তা, সুযোগ, এমনকি নাগরিকত্ব দিয়েও। তারা দ্রুত নয়, বরং ধীরে ধীরে অনেক বিচক্ষণতার সঙ্গে ছড়াচ্ছে। তাদের নেটওয়ার্ক ছড়িয়েছে মিডিয়া, শিক্ষা, প্রযুক্তি, রাজনীতি সবখানে। আজ তারা গুটি কয়েক, কাল হয়ে উঠবে লাখে। আর যখন সংখ্যায় হবে ৭০,০০০, তখন দাজ্জাল সামনে এসে বলবে, এগিয়ে যাও। মধ্যপ্রাচ্য আজ আগুনের ওপর দাঁড়িয়ে। ইসরায়েলের নির্মম দখলদারিত্ব, ফিলিস্তিনের শিশু হত্যা আর ইরানের একক প্রতিবাদ সব মিলিয়ে যেন এক ভয়াবহ বিস্ফোরণের প্রস্তুতি চলছে।
ইরান আজ মুসলিম বিশ্বের একমাত্র প্রতিরোধ শক্তি। তারা পারমাণবিক শক্তি অর্জনের দ্বারপ্রান্তে। ইসরায়েল, আমেরিকা বারবার হামলা করছে, কিন্তু ইরান থেমে নেই। প্রশ্ন হল, যদি ইরান সফল হয়, তাহলে কি তারা মুসলিম বিশ্বের ভারসাম্য ফিরিয়ে আনতে পারবে, নাকি তারা হয়ে উঠবে দাজ্জালের পরবর্তী টার্গেট? কারণ দাজ্জাল চায় না মুসলিমদের পক্ষে কেউ শক্তি অর্জন করুক। এক্ষেত্রে পাকিস্তান হচ্ছে আমেরিকার হালের বলদ, আর অন্যান্য দেশের কথা বাদই দিলাম। তবে আফগানিস্তান বর্তমানে চুপ থাকলেও হয়তো একসময় তার গর্জে উঠবেই। যদি ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ পূর্ণ আকারে বেঁধে যায়, তাহলে কি হতে পারে? ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে এবং যুদ্ধ চলতেই থাকে, তবে বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। এই যুদ্ধ আর শুধু মধ্যপ্রাচ্যের থাকবে না। তুরস্ক, রাশিয়া, চীন, এমনকি ভারত, পাকিস্তান সবাই একসময় জড়িয়ে পড়বে। তখন আকাশে উঠবে আগুন, মাটিতে ফুটবে বিষ। পারমাণবিক বোমা ব্যবহৃত হলে পৃথিবীর এক তৃতীয়াংশ ধ্বংস হয়ে যাবে। নদী হবে বিষাক্ত, সূর্য হবে কালো, খাবার হবে দুষ্প্রাপ্য। মানবজাতি ফিরে যাবে অন্ধকার যুগে। এই যুদ্ধ হবে দীর্ঘ এবং নিদারুণ। একসময় দুনিয়ার সমস্ত শত্রু খোরাসানের দিকে তাকাবে, আর তখনই দাজ্জাল তার অনুসারীদের নিয়ে প্রকাশ্যে আসবে। তাদের সামনে থাকবে ৭০,০০০ প্রস্তুত সৈন্য, যাদের হাত হবে আগ্নেয়াস্ত্রে, কিন্তু হৃদয় হবে পাথরে। তবুও প্রশ্ন, খোরাসানের এলাকা কি ৭০,০০০-এর অনুসারীর জন্য আদর্শ জায়গা? খোরাসান এমন এক এলাকা যেখানে সহজেই গোপনে বিশাল সেনাবাহিনী গড়ে তোলা যায়। এখানে পাহাড় আছে, সুড়ঙ্গ আছে, বিচ্ছিন্ন জনগোষ্ঠী আছে, যারা অনেকেই আন্তর্জাতিক আইনের বাইরে চলে। সব মিলিয়ে এটি আদর্শ ঘাঁটি। এই সব ভবিষ্যৎবাণী নিছক কল্পনা নয়, ইসলামের প্রতিটি হাদিস বাস্তবতার সঙ্গে মিলিয়ে যাচ্ছে। যদি এখনই মুসলিম উম্মা জেগে না ওঠে, তাহলে একদিন এই ৭০,০০০ সেনার সামনে দাঁড়াতে হবে নিঃস্ব হয়ে, নিস্ত্র হয়ে। খোরাসানের অন্ধকারে জমা হওয়া অশুভ পরিকল্পনা, আরবের নিঃশব্দ সমর্থন, ইরানের প্রতিরোধ, সবকিছু যেন এক মহাযুদ্ধের দৃশ্যপট তৈরি করছে। আজ যে আগুন দূরে জ্বলছে, কাল সে আগুন ছড়িয়ে পড়তে পারে আমাদের শহরে, আমাদের ঘরে। মুসলিম উম্মা কি জাগবে, নাকি আরও কিছু নীরব আরবি ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হয়ে রয়ে যাবে? কিন্তু বিশ্বাস রেখো, শেষ হাসিটা আমরা হাসবই। ইসলামের ভবিষ্যৎবাণী মিথ্যে হয় না। ইমামমাহদী আসবেন, ইসাআলাইহিসসালাম ফিরে আসবেন, আর দাজ্জাল সে পতন ঘটাবে নিজেই নিজের অহংকারের ভারে। তার পরিসমাপ্তি হবে বাবেলুতের ফটকের সামনেই। বন্ধুরা, আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য শুধুই একটি সংখ্যা নয়, এটা আমাদের জন্য আশার আলো, সাহস আর নতুন বার্তা পৌঁছে দেওয়ার শক্তি। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।